আসসালামু আলাইকুম। রুটির সাথে ভাজি, ভাজিটা খুবই টেস্ট করে বানানোর জন্য আমি একটি রেসিপি নিয়ে এসেছি। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিতে হবে। আমি সরিষার তেল দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কারি পাতা, কারি পাতা না থাকলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি শসা, কালো অথবা হলুদটা। দিয়ে দিব মরি। এই দুইটা জিনিসের কারণে এই ভাজিটা অনেক বেশি টেস্ট হয়ে যায়। পরিমাণ মতো একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা আমি দিয়েছি এখানে মাঝারি আকৃতির। ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব কাঁচামরিচ। শীতের সময় এই ভাজিটি আপনি করে খেতে পারেন, অনেক টেস্ট লাগবে রুটির সাথে, রুটি অথবা পরোটা যে কোনো কিছুর সাথে। প্রথমে একটু দিয়ে দিয়েছি আদা, একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আদা দেওয়ার কারণে সবজিটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আমি আজকে ভাজি করব ফুলকপি এবং আলু। দিয়ে দিচ্ছি রসুন এক চা চামচ। আবারও নেড়ে চেড়ে ভেজে এখন সবজিগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে একদম মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব। মাঝে মধ্যে দেখে নিব নিচে লেগে যাচ্ছে কিনা, ভালো করে দেখে আমি ভেজে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো দেখলেনই তো খুব সহজেই খুব কম মশলাপাতি দিয়ে অনেক টেস্ট এই সবজি ভাজিটি অবশ্যই করে খেতে পারেন, অনেক মজা লাগবে আপনাদের সবার। আমি ভালো করে ভেঙে দিচ্ছি যেগুলি ফুলকপি বড় সাইজের, আপনারা চাইলে একবারে কুচি করে দিতে পারেন। এই তো হয়ে গিয়েছে অনেক মজার অনেক টেস্ট সবজি ভাজি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।